সিমনা বিধানসভার অধীন কান্তা কুবড়া ভিলেজের সর্দিরাম পাড়া থেকে কৃষ্ণমধু পাড়া পর্যন্ত আড়াই কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল এই রাস্তাটির বেহাল অবস্থার কারণে দীর্ঘদিন গ্রামবাসীরা বর্ষার সময় চলাফরা করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হত। দীর্ঘদিন পর গ্রামবাসীদের রাস্তা নির্মাণের এই দাবি পূরণের পথে চলেছে মন্ত্রী ব্রেজকুত দেববর্মা উদ্যোগে। পূর্ত দপ্তর মোহনপুর ডিভিশনের পক্ষ থেকে এই রাস্তাটির নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। 2.5 কোটি টাকা বে এই রাস্তাটি নতুন ভাবে মেটলিং কোরে পিচ দিয়ে নির্মাণ করা হবে। 10 দিন কাজ চলার পর বর্ষপ্রতিবান শিবনার বিধায়ক তথা মন্ত্রী ব্রেজকুত দেববর্মা লেফুনগর ডিএসসি চেয়ারম্যান রণবীর দেববর্মা এবং মোহনপুর দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ এই রাস্তাটির নির্মাণ কাজের গতি প্রদর্শন করতে এক চোখে সফল করেন মন্ত্রে সেখানে গিয়ে কাজের গুণগান তদারকি করেন এবং গ্রামবাসীদের সাথে কথা বলেন তিনি লামা বিজিত খ্যালেমানি তিনি ইয়াং কাইন্টাক ব্রা সদি রামনিশিমি ইয়ং ভীম কৃষ্ণমধু ভাইমানি লামা পি ডব্লিউ ডি তিনি ডিভিশন বাই চলি যি বৰগুণ এগজিকুটিভ ইঞ্জিগী পাইজাক তি লেফুগী বি এছ চি চেয়াৰমেনী ফাইজাকেই আমি লিডাৰছবোৰ ফাইজাক বৰ চলাইকে নে আছো বছৰ নি আগলৈ মেটলিং কাৰ্পেতিংা মানে থাকি দেই আশা খায় গান চৰ নথে আুদু মা চেমি দুই ৰক্ত আগে নলৰেডি ৰিজাৰ্ভ কেই ৰূপ আছো প্ৰব্লেম খেতি ফাইন ৱাট নিজৰ আফাই দেই হজাক মানে বজাগ বজাগ কাৰ ইলেভেন কে বি স্পিচিয়ে আবেগা ভাং ৱাৰ নাযাওঁ আখাইত আছে প্ৰব্লেম নে আশা খায় বছৰখিনি চালো যি চ লোক আদম হিচি ৰখা যোন বাবেই যোনো ওম চুন যে আবি নহাৰ অকে থেংক ইউ